আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের জীবনে এমন কিছু কাজ আছে যা দেখতে খুব সাধারণ মনে হলেও তার প্রভাব অত্যন্ত গভীর। বিশেষ করে আমাদের জন্মদাতা মা বাবার জন্য যদি আমরা সামান্য কিছুও করি, তা আমাদের জীবনে বয়ে আনতে পারে অকল্পনীয় কল্যাণ। আমরা অনেক সময় ভাগ্য বা তাকদির নিয়ে চিন্তিত থাকি, কিন্তু আপনি কি জানেন মা বাবার জন্য করা আপনার ছোট্ট একটি দান বা সেবাও আল্লাহর রহমতে আপনার তাকদিরকে সুন্দর খাতে প্রবাহিত করতে পারে? আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। ইসলামে মা বাবার স্থান আল্লাহর এবাদতের পরেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থাৎ তোমার রব আদেশ দিয়েছেন তিনি ছাড়া অন্য কারো এবাদত না করতে এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে। আর বলো, হে আমার রব, তাদের উভয়ের প্রতি রহম করুন যেমন তারা আমাকে শৈশবে দয়া ও স্নেহের সাথে লালন পালন করেছেন। সূরা আল ইসরা আয়াত তেইশ চব্বিশ। এই আয়াত আমাদের শিক্ষা দেয় মা বাবার প্রতি সদ্ব্যবহার করা এবং তাদের জন্য দোয়া করা কতটা জরুরি। তাদের জন্য করা যে কোনো ভালো কাজ, যেমন তাদের প্রয়োজন মেটানো, তাদের সেবা করা অথবা তাদের নামে সদকা করা, আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সদকা রবের ক্রোধকে প্রশমিত করে এবং অপমৃত্যু থেকে রক্ষা করে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর ছয়শো চৌষট্টি। আর যখন এই সদকা হয় মা বাবার মতো সম্মানিত ব্যক্তিদের জন্য, তখন এর বরকত বহুগুণে বেড়ে যায়। ছোট্ট দান বলতে শুধু টাকা পয়সা বোঝায় না। মা বাবার জন্য আপনার একটু সময়, তাদের প্রতি আপনার একটু সহানুভূতি, তাদের জন্য করা আপনার আন্তরিক দোয়া, এগুলো অমূল্য দান। যেমন তাদের খোঁজ খবর নেওয়া, অসুস্থ হলে সেবা করা, তাদের প্রয়োজনগুলো পূরণ করা অথবা তাদের মৃত্যুর পর তাদের নামে ভালো কাজ করা, সদকায়ে জারিয়া। এখন প্রশ্ন হল, এই দান কিভাবে তাকদির পরিবর্তনে সাহায্য করে? তাকদির আল্লাহর নির্ধারিত, তবে দোয়া এবং নেক আমলের মাধ্যমে আল্লাহ বিপদাপদ দূর করেন এবং জীবনে কল্যাণ দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়। সন্তানের জন্য পিতার ও মাতার দোয়া। সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর তিন হাজার আটশো বাষট্টি। আর আপনি যখন মা বাবার জন্য কিছু করেন, তখন তাদের অন্তর থেকে যে দোয়া আসে তা আপনার জীবনের অনেক কঠিন পরিস্থিতিকে সহজ করে দিতে পারে, আপনার রিজিকে বরকত আনতে পারে। এটিও তাকদিরের একটি অংশ যা আপনার নেক আমলের মাধ্যমে আল্লাহ আপনার জন্য নির্ধারণ করেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মা বাবার জন্য করা সামান্যতম ভালো কাজও বৃথা যায় না। আসুন আমরা তাদের সেবায় আরও মনোযোগী হই, তাদের জন্য দোয়া করি এবং তাদের নামে সদকা করি। এই ছোট্ট আমলগুলোই আল্লাহর ইচ্ছায় আমাদের তাকদিরকে সুন্দর করে সাজাতে পারে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন।